আপনারা দেখছেন Banganur নিউজ। 19শে জানুয়ারি ব্রিগেড সমাবেশের সমর্থনে খোলাপোতা থেকে মাটিয়া পদমিছিলে মানুষের ঢল। গত 21শে জুলাই মমতা ব্যানার্জি ধর্মতলা থেকে ঘোষণা দিয়েছিলেন 2019 সালের 19শে জানুয়ারি ব্রিগেড ঐতিহাসিক বিজেপি বিরোধী সমাবেশে সংগঠিত হবে। ইতিমধ্যে এই সমাবেশে ভারতবর্ষের বিজেপি বিরোধী সমস্ত দলের নেতৃত্বকে আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই সমাবেশকে পশ্চিমবঙ্গের বুকে ঐতিহাসিক সমাবেশ করার অঙ্গীকার নিয়ে কোমর বেঁধেছে তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যে মমতা ব্যানার্জি থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্যের বিভিন্ন প্রান্তে লাগাতার সভা সমাবেশ এবং পদযাত্রার মাধ্যমে প্রচার একেবারেই শেষের দিকে। মমতা ব্যানার্জির নির্দেশে রাজ্যের প্রতিটি এমএলএ, এমপি থেকে মন্ত্রী প্রত্যেকেই এই ব্রিগেড সমাবেশকে সফল করার জন্য উঠে পড়ে লেগেছে। তারই অঙ্গ হিসেবে সোমবার উত্তর 24 পরগনা খোলাপোতা থেকে মাটিয়া প্রায় 10,000-এর অধিক লোক নিয়ে এই পদমিছিল করেন বসিরহাট 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ। এদিন খোলাপোতা থেকে মাটিয়া পর্যন্ত প্রায় 6 কিলোমিটার পথ হাঁটেন হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মীরা। এই দিনের মিছিলে মহিলাদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। মিছিল শেষে মাটিয়া বাজারের উপরে একটি পথসভাও করা হয়। মিছিলে উপস্থিত ছিলেন নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিক, জেলার কার্যকরী সভাপতি নারায়ণ গোস্বামী, বসিরহাট 2 নম্বর block chairman ATM Abdullah Roni, block সভাপতি সরোজ ব্যানার্জি, পঞ্চায়েত সমিতির পরিষদীয় দলনেতা সৌমেন মণ্ডল, বসিরহাট 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা ঘোষ, কৃষ্ণ মণ্ডল, জেলা পরিষদীয় সদস্য ফারহা দিবা, স্বপ্না ভাচার সহ একাধিক নেতৃত্ব।
সবাই কি সন্দেশ আশা করছেন আর কি বার্তা দেবেন এবং সেটা কিভাবে ফলপ্রসূ করবেন আপনার?
দেখুন, সর্বপ্রথমে বলি, আজকে 19শে জানুয়ারি উপলক্ষে আমাদের বসিরহাট 2 নম্বর ব্লকে একটা মহামিছিল আয়োজন হয়েছে। আমাদের ব্লক সভাপতি সরোজ বন্দ্যোপাধ্যায়, আমাদের কার্যকরী সভাপতি সোমেন মণ্ডল মহাশয়, আমাদের যুব সভাপতি সমীর বাচার সহ আমাদের মহিলা ছাত্র সংগঠনের সেল, আমাদের সর্বস্তরের কর্মীরা আজকে নেমেছিল। প্রায় 10,000 লোকের নিয়ে আমরা মিছিলটা করেছি। আর 19শে জানুয়ারির যে বার্তা আমরা মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন, সেই বার্তার প্রাথমিক পূর্বাভাস তো উনি অনেক আগেই দলীয় নেতাকর্মীদের কাছে পৌঁছে দিয়েছেন যে একটা সর্বনাশা কেন্দ্র সরকার ভারতবর্ষকে শাসন করছে, যারা সাংবিধানিক নীতি মানে না, যারা কেন্দ্র রাজ্যের যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর যে আমাদের বরাদ্দ অর্থ তা দিচ্ছে না, তারা বিভিন্ন যে সরকারি প্রকল্পগুলো চালু করেছিল প্রত্যেকটা প্রতারণা, কোনো পরিষেবা মানুষ পায়নি এবং সর্বোপরি অহিতকর, জনগণের অহিতকর বিভিন্ন ধরনের সিদ্ধান্ত, যেমন নোটবন্দি, জিএসটি সহ বিভিন্ন ধরনের এনআরসি সহ বিভিন্ন ধরনের যে কাজগুলো নরেন্দ্র মোদীর সরকার করছে আজকে কেন্দ্র সরকার, সেই নরেন্দ্র মোদীকে উৎখাত করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় 19শে জানুয়ারির ব্রিগেড ডেকেছেন। ওখানে তিনি আমাদেরকে দিশা দেখাবেন এবং সেই দিশা অনুযায়ী তার সেই নির্দেশ, তার সেই কথাগুলো আমরা বাংলার মানুষের ঘরে ঘরে পৌঁছে দেবো।
19-এর নির্বাচন নিয়ে মানুষের কাছে কিভাবে যাবে?
19শে নির্বাচনে মানুষের কাছে আমরা যাব বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের সুশাসনকে সামনে রেখে এবং ভারতবর্ষ জুড়ে আজকে সাংবিধানিক যে সংগঠনগুলো, আজকে কোর্ট সহ, আজকে সিবিআই সহ, আজকে রিজার্ভ ব্যাংক সহ, যোজনা কমিশন, আজকে সংবাদ মাধ্যমের স্বাধীনতা, সমস্ত কিছু আজকে ধ্বংসের মুখে। সেনাবাহিনীকে নিয়েও রাজনীতি হচ্ছে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আর একদিকে দেশ ধ্বংসকারী বিজেপির নীতি এবং তার সাম্প্রদায়িক বিভাজনের নীতি, এটা আমরা মানুষের সামনে তার ডিফারেন্সটা তুলে ধরবো 19শে লোকসভা নির্বাচনে মানুষের ঘরে ঘরে গিয়ে।
পদযাত্রায় মহিলাদের ভিড় দেখলাম, এটা আপনাদের একটা পজিটিভ সাইন, এটা কি চোখে দেখছেন বা কিভাবে এগিয়ে নিয়ে যাবেন মহিলাদের সামনে রেখে?
দেখুন, একটা কথা বলে যে সমাজে মহিলারা সঠিক জায়গায় থাকতে পারে না, আর্থিক বলুন আর সামাজিক বলুন, তাদের জায়গা থাকে না, সেই সমাজ ব্যবস্থা বা সেই অর্থনীতির কখনোই উন্নতি হয় না। মমতা ব্যানার্জির আপনার কন্যাশ্রীর মধ্যে দিয়ে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে মহিলাদেরকে তুলে আনার যে প্রয়াস, সেই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি একদম মহিলাদের তুলে আনতে চাইছেন। আর আজকে পথে যারা নেমেছিল মহিলারা, এই কন্যাশ্রীর একটা ফসল আজকে বোঝা যাচ্ছে যে মহিলারা পথে নেমেছে। এবং যে পঞ্চায়েত ব্যবস্থাকে মমতা ব্যানার্জি যে ত্রিস্তর পঞ্চায়েতকে কী করতে চাইছেন, বলেছেন যে 50% মহিলাদেরকে সিট রিজার্ভেশন করতে হবে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমার আজকে মনে হয়েছে আপনাদের কথার মধ্যে দিয়ে, এবং আমরা উপলব্ধি করেছি এবং আমরা বুঝি, কারণ দলীয় নেতৃত্ব দিই যেখানে, সেখানে 50% মহিলা এবং 50% মেল আজকে আমাদের রাস্তায় নেমেছিল। এবং মমতা ব্যানার্জি মহিলাদেরকে তুলে আনার, সামাজিক এবং আর্থিকভাবে একটা সমাজ ব্যবস্থার উন্নয়ন ঘটানোর যে প্রচেষ্টা, তার মধ্যে দিয়ে বেরিয়ে আসছে।
আজ এই পদযাত্রাতে কি মানে মূলত কি বার্তা দিলেন আপনারা?
পদযাত্রা দেখে আমাদের যে বার্তা, সেই বার্তাটা হচ্ছে ভারতবর্ষের অখণ্ডতা রক্ষা করার বার্তা। যে ভারতবর্ষ সাংবিধানিক অধিকার হিসেবে মানুষের সমস্ত আইনের যে মৌলিক অধিকারগুলোকে প্রতিষ্ঠিত করে সংবিধান, সেই জায়গায় আজকে মোদির হাতে পড়ে সেই সংবিধান ভুলণ্ঠিত হচ্ছে। এবং স্বশাসিত সংস্থাগুলো, একটু আগে আমার রনি বলছিল যে স্বশাসিত সংস্থার কথা, যেখানে সিবিআইয়ের কথা বলছিল, যেখানে রিজার্ভ ব্যাংকের কথা বলছিল, ইডির কথা বলছিল, সেই স্বশাসিত সংস্থাগুলোকে আজকে ভেঙে ফেলে দিতে চাইছে মোদী সরকার। তার বিরুদ্ধে মমতা ব্যানার্জির যে আন্দোলন, এই আন্দোলনের ডাক সারা ভারতবর্ষে সেই জায়গা থেকে ছড়িয়ে পড়ুক, আজকের মধ্যে দিয়ে মানুষের কাছে সেই বার্তা আমাদের তুলে ধরতে চাইছি।